আগে গুরুদেবের চরণটা আশ্রয় করতে হবে। গু যোগ রু, গুতে অন্ধকার, রুতে আলো। আর এই গুরুদেব আমাদের অন্ধকার থেকে আলোর পথে ধাবিত করেন, তিনি হলেন পরম দয়াল শ্রী গুরুদেব। বললেন জীবেরও নিস্তার লাগে নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ করিল গুরু রূপ ধরি। বাবা অনেকে বলি যে মা আমি একটু এই যে ও মা এত সকালে গুরুর চরণটা আশ্রয় করব না, একটু বৃদ্ধ হই, চুলগুলো পেকে যাক, দাঁতগুলো পড়ে যাক, তখন না হয় গুরুর চরণটা আশ্রয় করব। কিন্তু বাবা সময় চলে গেলে কি আর গুরুর ভজন হবে গো? সময় থাকতে ভজন করতে হবে। এই চুল পেকে গেলে, দাঁতগুলো পড়ে গেলে কি আর ভজন হবে? তখন বাবা হরি বল বলতে হবি বল বদনে আসবে। হ্যাঁ, সেই সময়টাতে ভজন করলে তো হবে না, সময় থাকতে ভজন করতে হবে। ধরুন আপনার বাড়িতে একজনের নিমন্ত্রণ দুপুরে, বাবা সেই নিমন্ত্রিত ব্যক্তিটা আস্তে আস্তে রাত হয়ে গেছে। এখন রাত্রে এসে কি দুপুরের খাবার পাবে বাবা? পাবে না। তাহলে সঠিক সময়ে যদি খাবার পেতে হয় সঠিক সময়ে আসতে হবে। আবার অনেকে বলে যে মা গুরু ছেড়ে কি গোবিন্দ ভজন হয় না? হ্যাঁ, গুরুকে কি ভজন করতেই হবে? বলে বাবা গুরু ছেড়ে কি গোবিন্দ ভজন করতে চাও? একদিন সাধক রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ সাধক রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে একটা প্রশ্ন করলেন যে গুরুদেব, এই যে গুরু ছেড়ে কি গোবিন্দ ভজন হয় না? আমি একটু গুরু ছেড়ে গোবিন্দ ভজন করতে চাই। বলে তুই গুরু ছেড়ে গোবিন্দ ভজন করতে চাস? হ্যাঁ একটু চাই। আচ্ছা তাহলে আমার সঙ্গে আয়। বাবা স্বামী বিবেকানন্দের ডাক নাম ছিল বিলে। বলছে আয় বিলে, আয় আমার সঙ্গে আয়। হাতটা টেনে ধরে বাবা গঙ্গার ধারে নিয়ে গেল। যখন গঙ্গার ধারে নিয়ে গেল গে বলছে এই শোন, আমি তোকে দুটো প্রশ্ন করব, আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর দিবি। হ্যাঁ, বলে শোন, এই যে গঙ্গা দিয়ে একটা স্টিমার ভেসে যাচ্ছে, বলতো এই স্টিমারটা চন্দননগর পৌঁছাতে কত সময় লাগবে? বলে গুরুদেব এই স্টিমারটা চন্দননগর পৌঁছাতে মাত্র 2 ঘন্টা লেগে যাবে। আচ্ছা বেশ, বলতো ওই যে স্টিমারের পিছনে একটা ডিঙি নৌকা ভেসে যাচ্ছে, বল ওই ডিঙি নৌকাটা চন্দননগর পৌঁছাতে কত সময় লাগবে? বলে গুরুদেব ওই ডিঙি নৌকাটা চন্দননগর পৌঁছতে 10 ঘন্টা লেগে যাবে। বাবা এবার শোন, ওই ডিঙি নৌকাটাকে যদি ওই স্টিমারের পিছনে শক্ত একটা দড়ি দিয়ে বেঁধে দেওয়া যায় তাহলে কত সময় লাগবে? বলে গুরুদেব এটা তো একটা পাগলেও বোঝে, তুমি বোঝো না। আরে আমি বুঝি, কিন্তু তুই তো বুঝিস না। বলে শোন, যেমন ওই স্টিমারের পিছনে ডিঙি নৌকাটাকে দড়ি দিয়ে বেঁধে দিলে স্টিমারটা যেই গতিতে যাবে ডিঙি নৌকাটাও কিন্তু সেই গতিতে যাবে। তেমনি গুরুর দেহটা হচ্ছে ভজনের দেহ, আর ওই ভজনের দেহ যদি কেউ একটু গুরুর চরণটা আশ্রয় করে বাবা, গুরুর ভজনের দ্বারা শিষ্য কিন্তু ভগবানের চরণ প্রান্তে পৌঁছে যায়।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি। বাবা, নয়নে যে ময়লা গামছা বাঁধা, ময়নে ময়লা গামছা বাঁধা থাকলে আর কি গোবিন্দকে দেখা যায় গো? হ্যাঁ, ভগবানকে আর দেখা যায় এই ময়লা গামছা বাঁধা থাকলে? না গো। তা একটা কথা মনে পড়ে গেল কি জানেন, একদিন একটা ভক্ত ছিল বাবা, মহাদেবের ভক্ত। দেখুন, মহাদেবের ভক্ত মহাদেব ছাড়া কোনো কিছুই জানতো না বাবা। মহাদেবের পূজা দেয়, পূজা দিয়ে মানে মহাদেবকে সেবা দিয়ে যেটুকু বাঁচে নিজে সেবা করে। এবার সেই ভক্তটা বাবা লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে, লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে যেটুকু পায় সেটুকু এনে কোনো মতে দিন যাপন করে। তা একদিন মা পার্বতী মহাদেবকে ডেকে ডেকে বললেন, মহাদেব মহাদেব শোনো, এই যে তোমার ভক্ত, এত বড় তোমার একটা ভক্ত, তোমাকে ছাড়া কোনো কিছু বোঝে না। আচ্ছা, সে ভক্ত কোনোদিন সেবা পায়, কোনোদিন পায় না, লোকের বাড়ি ভিক্ষা করে যেটুকু পায় নিজে কোনো মতো দিন যাপন করে, কোনোদিন খেতে পায় কোনোদিন পায় না। আচ্ছা, তোমার এত বড় ভক্ত, তুমি তোমার ভক্তকে কিছু দিতে পারো না? হ্যাঁ, তোমার ভক্তকে একটু হিরে গহনা সোনা দানা দিয়ে দিলেই তো সারা জীবনটা একটু ভালো আরো আরামায়েশে কেটে যায়। মহাদেব বলছে, আমি যদি ওকে দিই তবু ওর কপালে সইবে না। বলে, তুমি না দিতেই বলছো সইবে না, তুমি একবার দিয়েই দেখো না। হ্যাঁ, তুমি আগে দিয়ে দেখো। বলছে, আচ্ছা আমি না হয় দিতে পারছি না, তুমি তো মা পার্বতী, মা অন্নপূর্ণা, তুমি তো মা অন্নপূর্ণা, তুমি একবার দাও। ওই যে বলি না, মা আমার অন্নপূর্ণা, বাবা আমার অন্ন পায় না। হ্যাঁ, তুমি তো মা অন্নপূর্ণা, তো তুমি একটু সেই ভক্তকে কিছু দাও। বলছে, মহাদেব তুমি দেবে না তো, তাহলে আমি দেব। এবার কি করেছে বাবা, মা পার্বতী এই যে ওই ভক্তটি যেই পথ দিয়ে হেঁটে যায়, ভিক্ষা করতে যায়, সেই পথের মাঝে এক লরি হিরে ফেলে রেখে দিয়েছে। এখনো যখন ওই পথ দিয়ে যাবে, হিরে পেয়ে যাবে বাবা, দিনটা ভালো চলে যাবে, বাকি জীবনটা আরামায়েশে কেটে যাবে সেই ভক্তের।
এই মনোবাসনা নিয়ে এক লরি হিরে ফেলে রেখেছে। এখন যখন রাস্তার মধ্যে হিরে ফেলে রেখেছে, এদিকে এদিকে ভক্ত ভিক্ষা করতে যাবে বাবা, তো মনে মনে ভাবছে প্রত্যেক দিন তো ভিক্ষা করতে যাই, কোনোদিন পাই কোনোদিন পাই না, কেউ দেয় দেয় না, তা আজকে অন্ধ সেজে ভিক্ষা করব। বাবা সেই ভক্ত কি করলেন, নয়নে একটা ময়লা গামছা বেঁধে অন্ধ সেজে হাতে একটা লাঠি নিয়ে চলেছে ওই পথ দিয়ে। এখনো বাবা ওই পথ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, অন্ধ সেজে বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, কিছু দেখতে পাচ্ছে না। কেন? না নয়নে ময়লা গামছা বাঁধা। এখন যখন পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই এক লরি হিরে যে ফেলে রেখেছিল ওই হিরেগুলো পায়ে লেগেছে। এখন যখনই পায়ে লাগলো, বলছে দেখেছো সরকারের কর্মকাণ্ডটা দেখেছো, এই রাস্তাটা এখনো ঠিক করেনি, এই রাস্তার মধ্যে খোয়া বালু সব ফেলে রেখে দিয়েছে, এই আমার পায়ে এত বড় চোট লেগে গেল, সরকারের কোনো কাণ্ডজ্ঞান নেই, এই রাস্তার মধ্যে খোয়া বালু সব রেখে দিয়েছে, রাস্তার কাজ করার কোনো কথাই নেই। বাবা কি করলেন, হাতে পায়ে ব্যথা পেয়ে সেই ভক্ত রাস্তা দিয়ে হেঁটে চলে গেল। সেই এক লরি হিরে ফেলে রেখে চলে গেল। কেন? না নয়নে ময়লা গামছা বাঁধা ছিল। আবার নয়নে ময়লা গামছা বাঁধা থাকলে কি আর আমরা ভগবানকে দেখতে পাবো? তাহলে এই নয়নটাকে উন্মিলিত করতে হবে, জ্ঞানের নয়ন, দিব্য নয়নের উদয় করতে হবে।